আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় সকল প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সালাতু সালাম বর্ষিত হোক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার পরিবার পরিজন এবং সাহাবীদের উপর। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, ইমাম নববীর চল্লিশ হাদিস সিরিজের আজকের নতুন আরেকটি হাদিসে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকে আমরা ইনশাআল্লাহ উনচল্লিশতম হাদিস দেখব, যার বিষয়বস্তু হলো তিনটি বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ক্ষমার ঘোষণার ব্যাপারে। সেই তিনটি বিষয় কি কি, চলুন আমরা তাহলে জেনে নিই। প্রথমেই আমরা হাদিসটি পাঠ করছি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা তাজাওয়াজা লি আন উম্মাতিল খাতাআ ওয়ান নিসিয়ানা ওয়া মাস্তুকরিহু আলাইহি। হাদিসটি ইবনে মাজাহ এবং বাইহাকিতেও বর্ণিত হয়েছে হাসান সূত্রে। হাদিস বর্ণনাকারী রাবি হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। তারা পিতা পুত্র উভয়ই সাহাবী ছিলেন। তিনি ইরশাদ করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাজাওয়াজা লি আন উম্মতি, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উদ্দেশ্যে বা আমার জন্য আমার উম্মতের পক্ষ থেকে কিছু বিষয় ছাড় দিয়েছেন। সেই তিনটি বিষয় কি? এখানে মোট তিনটি বিষয়ের কথা উল্লেখ করা হবে। প্রথম বিষয় হলো আল খত বা ভুল ত্রুটি। এই ভুল ত্রুটি বিষয়ে আল খত যদি কোনো মিন গায়রি কাসদিন, আমরা যদি অনিচ্ছাকৃত কোনো কাজ করে ফেলি, কোনো কোনো পাপ কাজ বা ভুল ত্রুটি যদি আমাদের দ্বারা হয়ে যায়, সে বিষয়টিতে অবশ্যই ছাড় রয়েছে বা ক্ষমার সম্ভাবনা রয়েছে। আমরা হাদিসে দেখতে পাচ্ছি প্রথমেই তিনটি বিষয়ের মধ্যে প্রথমেই হলো অনিচ্ছাকৃত যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেই ব্যাপারে। দ্বিতীয়ত ওয়ান নিসিয়ান, যদি আমরা কোনো কিছু ভুলে যাই। দর্শক, ভুলে যাওয়া অর্থ হলো আমরা যে বিষয়টির ব্যাপারে স্পষ্ট জানি যে এই কাজটি ইসলামে শরিয়া অনুমোদিত নয় বা এই কাজটি আমাকে সমর্থন করে না, কিন্তু কাজটি করার সময় আমি কোনোভাবে ভুলে গিয়েছি এবং ভুলে গিয়ে কাজটি আমার দ্বারা সংঘটিত হয়েছে, এক্ষেত্রেও ছাড় রয়েছে এবং ক্ষমার ঘোষণা রয়েছে। যেমনটা আমরা কোরআন কারিমে এর সমর্থক হিসেবে আমরা দলিল লক্ষ্য করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। হে আল্লাহ, আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতে পারি, রব্বানা, হে আমাদের রব, লা তুআখিযনা, আপনি আমাদেরকে পাকড়াও করবেন না, আমাদেরকে ধরে বসবেন না। লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে যায় অথবা আমি যদি অনিচ্ছাকৃত কোনো ত্রুটি করে ফেলি, এসব ক্ষেত্রে আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন। এবং অপর আয়াতে আমরা দেখি যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, লাইসা আলাইকুম জুনাহুন ফীমা আখতাতুম বি, তোমরা যে বিষয় অনিচ্ছাকৃত ভুল ত্রুটি করে ফেলো সে বিষয়ে তোমাদের কোনো সমস্যা নেই বা তোমাদের কোনো ক্ষতি নেই। তৃতীয়ত বলা হয়েছে ওয়ামাস্তুকরিহু আলাইহি, যদি কাউকে বাধ্য করে কোনো কাজ করানো হয়, জুলুম করে বাধ্য করে একান্ত অপারগ হয়ে যদি কেউ কোনো কাজ করে বসে এবং যেটা ইসলাম বা শরিয়া আমাদেরকে অনুমোদন দেয় না, সেই কাজটি যদি আমি একান্ত বাধ্য হয়ে বা যখন আমাদের জীবন সংকটাপন্ন হয়ে পড়ে, এসব ক্ষেত্রেও ছাড় রয়েছে। আমি যদি এই চরম মুহূর্তে বা জরুরি অবস্থায় যদি আমার দ্বারা এই ধরনের কাজ হয়ে যায়, তাহলে সেই গুনাহ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করতে পারেন। তো দর্শক, আমরা এই হাদিসে মোট তিনটি বিষয় লক্ষ্য করলাম, যেই তিনটি বিষয়ে সাধারণ ক্ষমার ঘোষণা রয়েছে। প্রথমেই হলো অনিচ্ছা অনিচ্ছাকৃত যদি আমার দ্বারা ভুল ত্রুটি হয়ে যায়। দ্বিতীয়ত, ভুলে গিয়ে কোনো কাজ যদি আমরা করে ফেলি, যেমনটা আমরা জানি রমাদানের সিয়াম পালনের সময় যদি আমরা ভুলে গিয়ে খেয়ে ফেলি, তাহলে কিন্তু আমাদের সিয়াম শুদ্ধ হবে। সবিশেষ আমরা দেখলাম যদি কাউকে কোনো কাজ করার ক্ষেত্রে বাধ্য করা হয় এবং সেই কাজটি সে করে ফেলে, এর জন্য তাকে ধরা হবে না। দর্শক, তবে এই তিনটি ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে এই তিনটি বিষয়ের কোনোটি যেন মানুষের সাথে সম্পৃক্ত হক না হয়ে থাকে। অর্থাৎ আমি যদি অপরের কোনো হক বিনষ্ট করি, তাহলে সেই ব্যক্তি ক্ষমা না করা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। এছাড়া আমরা সাধারণভাবে ক্ষমার আশা করতেই পারি। আলহামদুলিল্লাহ, আজকের হাদিসটি খুব ছোট বা সংক্ষিপ্ত ছিল, কিন্তু বেশ শিক্ষণীয় ছিল। আমরা সর্বাবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবো ইনশাআল্লাহ, এবং আমাদের ছোটোখাটো বা ভুল ত্রুটি বা অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য তো ক্ষমার ঘোষণা রয়েই আছে। এই হাদিস থেকে আমরা প্রথমে যেটি উপলব্ধি করি সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের উপর যে ইহসান রয়েছে, তার যে দয়া রয়েছে, এ বিষয়টি স্পষ্ট হয়েছে। এবং এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই মূলত তার উম্মতের জন্য, অর্থাৎ উম্মতে মুহাম্মাদির জন্য এই বিশেষ ছাড় বা আমরা বিশেষ ফজিলত আমরা লক্ষ্য করলাম এবং একে একে তিনটি বিষয়ের পরিচয় এবং আমরা এই তিনটি বিষয় সম্পর্কে জেনেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সব রকম গুনাহ থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন এবং তার নৈকট্য অর্জনের জন্যই বেশি বেশি নেক আমল এবং সৎ কাজ করার তৌফিক দান করুন। এ প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী হাদিসে। জাযাকুমুল্লাহ খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।